দলের। দর্শক, আমরা ভূমিকা সাধারণত দীর্ঘায়িত করি না। শুরুতেই অনুরোধ থাকলো, আলোচনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। জি রফিক ভাই, আমি রাশেদ হায়দার ভাইয়ের কাছে আসি। রাশেদ হায়দার ভাই, আপনার আলোচনায় দেখলাম সীমান্তে হঠাৎ ভারতীয় সেনার শীর্ষ কর্মকর্তারা এসে কিছু কিছু বিষয় তারা দেখাশোনা করছেন, কিছু একটা প্রস্তুতির। এখানে কিসের ইঙ্গিত আছে একটু একটু জানতে চাইবো। আরো একটা কথা হচ্ছে, তারা এর মধ্যে বাংলাদেশ সীমান্তের কাছে তিনটা সেনা ঘাঁটি তৈরি করেছে এবং আরো একটা এখন করছে মিজোরামে, এই নতুন করে মোট চারটা হচ্ছে। এই এই অঞ্চলে ভারতের এই যুদ্ধ প্রস্তুতির কি কারণ থাকতে পারে?
না, যুদ্ধ প্রস্তুতি না, এটা হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত হচ্ছে যে প্রায় চার হাজার কিলোমিটার সম্ভবত। এখন এর মধ্যে কিছু কিছু এমন জায়গা আছে যেখানে আপনার ওই যে নদী আছে, জঙ্গল আছে, এইরকম। তো এতদিন ধরেন লাগে নাই, এতদিন ভারতের প্রয়োজন হয় নাই, কারণ হচ্ছে ভারত চিন্তা করছে যে বাংলাদেশে মৌলবাদীদের ওইরকম উত্থান তো হয় নাই, সুতরাং ভারত এইদিকে নিশ্চিন্ত ছিল যে নিরাপত্তা অন্তত বাংলাদেশের মাটি ব্যবহার হইয়া ভারতে কোনো গ্যাঞ্জাম হবে না, যার কারণে ভারত ওইদিকে চোখও দেয় নাই। তো এখন যখন পাকিস্তানে আইএসআই এখানে ট্রেনিং দিচ্ছে, তারা তো তাদের নিরাপত্তার ব্যবস্থার চিন্তা করবে। এখন ঘটনা হচ্ছে অনেকে মনে করে যে কি ভাই ভারতের এখন হয়তো কি হবে জানেন, যে আপনারা তো বিশ মিলিয়ন তিরিশ মিলিয়ন ডলার বছরে অতিরিক্ত ব্যয় হবে এইখানে সৈন্য সমাবেশ করা, যে সৈন্যগুলো আছে, ক্যাম্পগুলো আছে, এগুলোর রক্ষণাবেক্ষণ সবকিছু মিলে। আর ভারতের সেভেন সিস্টার তারা রক্ষা করার জন্য তাদের সেনাবাহিনী ওখানে বর্ডারে দিতে হবে, কারণ বর্ডার তারা আপনারা আগের মতো খুলবে না। আর একটা কথা বারবার, ভারত আমাদের বাংলাদেশের গ্রাউন্ডে বুট দিবে না, কারণ বুট ফেলানোর দরকারই নেই। হে ড্রোন মারা বা ব্রাহ্মস মাইরে ফালাই দিবে। আমাদের তিনটা চারটা সেনা ক্যাম্প, এগুলো ফালাইতে ভারতের জন্য কয়েক মিলি সেকেন্ডের দরকার, সেকেন্ডও না, মিলি সেকেন্ড, কয়েকটা মিলি সেকেন্ডে হয়ে যাবে। হ্যাঁ, ভারতীয় সেনা কর্মকর্তা যাচ্ছে, ওদের বিভিন্ন ক্যাম্প যাচ্ছে, কারণ বাংলাদেশ ভারত সীমান্তে already S four hundred S four hundred লাগাই দেওয়া হয়েছে। এত বড় সীমান্ত, যার কারণে সিসিটিভি ক্যামেরা, স্যাটেলাইট ক্যামেরা সব ফিক্স করা হচ্ছে। ভারতের উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা বর্ডার এরিয়া ঘুরে আসছে, দেখে আসছে যে কি অবস্থা, মানে সব ঠিকঠাক হচ্ছে কিনা, কারণ কোনো জঙ্গি আর ঢুকতে দিবে না ভারত ওখানে। আর এইবার আপনি আর বলতেও পারবেন না যে ভারত কাউরে গুলি করে মেরে ফেলতেছে, কারণ যে ভারত এখন মারলো বলো যে এগুলো সব জঙ্গি ছিল, আপনি কি করবেন?
কারণ আপনি তো সবচেয়ে বড় ভুল করছেন, ইন্টারন্যাশনাল ল ভাঙছেন যখন আপনি ভারতীয় এম্বাসিগুলোতে আক্রমণ করছেন। এখন গত দুই দিন ধরে সেনা প্রধান চেষ্টা কইরা যখন গতকালকে ওদের পররাষ্ট্রমন্ত্রী বইলা দিল যে আমাদের এম্বাসিতে আক্রমণ মানে আমাদের ভূখণ্ডে আক্রমণ, তা এই আক্রমণ ভারত যদি আক্রমণ করে কারে আক্রমণ করে? আপনারা আমারা করবে না ভারত। ভারত আক্রমণ করে সরাসরি সেনা ক্যাম্পে, মরবে কারা? সেনাবাহিনী। সেনা প্রধান আজকে দুই দিন ধরে চেষ্টা কইরা আজকে কথা বলছে। এবং আপনি যদি এই মুহূর্তে খবর নেন, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, যেখানে যেখানে ভারতের ভিসা সেন্টার বা ইয়ে আছে, সব জায়গার সামনে অলরেডি সেনা মোতায়েন হয়ে গেছে, সেনাবাহিনী কন্ট্রোল দিচ্ছে, নিরাপত্তা। এটা হচ্ছে ডরে, এটা হচ্ছে ভয়ে। সেনাবাহিনী আজকে যে গার্ডস দেখাইছে এইটা দেখে এখন দেখেন আজকে এতদিন
এত ভয় পাইলে আমরা ওদের সাথে যুদ্ধ করব কিভাবে? রাশেদ হায়দার ভাই, আপনি এই ধরনের কথা কেন বলছেন?
না না আমরা তো মুখে মুখে যুদ্ধ করতেছি রে ভাই, আমরা যুদ্ধ তো করতেছি মুখে মুখে, বুঝেন নাই? আমরা মুখে মুখে যুদ্ধ করতেছি। ওই যে দেখেন আপনি যেহেতু বিয়ে করছেন, আপনার একটা কথা কই, ওই যে বাচ্চা, আপনার বাচ্চা যখন হইছে, আপনার ভাবি নির্ঘাত বলছে না যে এই বাচ্চা আস্তে আস্তে বড় হইতেছে, ওই কামড় দেয়, দুধের মধ্যে কামড় দেয়। কারণ হচ্ছে বাচ্চাদের ছয় মাস পরে দাঁত শিরশির করে, দাঁত উঠার আগে, তখন ওরা মায়ের বোটায় কামড় দেয়, মানে ইয়ে করা, দাঁত শিরশির করে যে। আর শুয়োর যখন দাঁত উঠলে, শুয়োরের বাচ্চার দাঁত উঠলে আগে যে বাপের পাছায় কামড় দেয়া, দেখে দাঁত শক্ত হয়েছে কিনা। তো মৌলবাদীরা হচ্ছে যে এরা খাইবো ভারতের, পড়বো ভারতের, সবকিছু ভারতের, কিন্তু দেখাইবে যে আমরা ভারত বিদ্বেষী। এরা সুদ খাইবো, ঘুষ খাইবো, এরা মসজিদের ভিতরে নিয়ে বলৎকার করব, কিন্তু কোকা কোলা খাইবো না, কয়টা হারাম। এই হচ্ছে যে বাংলাদেশের মৌলবাদীদের অবস্থা। তোরা মুখে খালি ভারত আক্রমণ, ভারত, আরে বাবা ভারত আক্রমণ আক্রমণ করস কেন, একবার কইরা দে তোরা, দে দুই চার দশটা পারমাণবিক বোমা মাইরা দে তোরা, তারপরে না দেখবো। তো ভারত তো চুপচাপ, ভারত চুপচাপ, ভারত শুধু দেখতেছে। ভারত চাইতেছে যে তোমরা বাবারা কিছু একটা করো, কারণ হেও ইন্টারন্যাশনালি দেখাইতে হবে না যে এই দেশ এইটা করছে, আমরা যাই মারছি। এটা তো ভালো হইছে, এম্বাসি আক্রমণটা খুব ভালো হইছে। সেনাবাহিনী এখন যখন চাপে পড়ছে, এখন যখন দেখছে যে না রে বাবা ইন্ডিয়া তো মানে মারবই আম করে, আর মারলে তো শালার এই বঙ্গু মুসলমান যেগুলো আছে এরা তো সব তখন ঘরের দরজা বন্ধ করে বলছে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, মরতে দিব আম করে, তার চেয়ে এখন একটু পিটতে একটু সাহায্য করে।
জি রাশেদ হায়দার ভাই, এই প্রসঙ্গে একটু বলি, এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি আজকে একটা বিবৃতি দিয়েছেন যে, এটা গতকালকেই দিয়েছেন, যে কোন ইয়েতে এম্বাসিতে যেন কেউ হামলা না করে এবং অতিরঞ্জিত কেউ যেন কিছু না করে, এটা বুমেরাং হয়ে ফিরে আসতে পারে, যাতে কাউকে আমাদের উপরে হামলা করার জন্য যেন বৈধতা না দেয়। মানে ওই যে এম্বাসি আক্রমণ এগুলা করতে গেলে ভারত হয়তো আমাদেরকে আক্রমণ করে বসতে পারে, এই এই আইডিয়া থেকেই মনে হয় নাসিরউদ্দিন পাটোয়ারি এই কথাটা বলেছেন। আমি একটা ফটোকার্ড দেখেছি কালের কণ্ঠে। জি রাশেদ হায়দার ভাই, আমরা আবারও আসবো আপনার কাছে। আমি রফিক ভাইয়ের কাছে একটু যেতে চাই। রফিক ভাই, আজকের একটা খবর, সেটা হচ্ছে বঙ্গোপসাগরে নোটাম জারি করলো ভারত। এখানে বলা হচ্ছে চ্যানেল ওয়ানের, ভারত দূরপাল্লার মিসাইল পরীক্ষা করতে পারে বলে ধারণা বিশ্লেষকদের ধারণা, এটা হচ্ছে ধারণা। এতকাল ধরে কখনো শুনিনি ভারত বঙ্গোপসাগরে নোটাম জারি করে বা বাংলাদেশ সীমান্তের কাছে নোটাম জারি করে। এখন তো আমাদের সাগরের এদিকে ওরা নোটাম জারি করে, আবার ওদিকেও করে। কারণ কি তারা এটা করছে কেন? তারা কি ভয় পাচ্ছে বাংলাদেশকে, যে বাংলাদেশ থেকে কোনো আক্রমণ আসে কিনা, নাকি না প্র্যাকটিস করছে যে কিভাবে বাংলাদেশকে ধরা হবে, নাকি কোনটা?
ধন্যবাদ মাসুদ ভাই। আমি এর আগে একটু রাশেদ ভাই একটু উত্তেজিত হয়ে গেছি।
মিউট আছেন।
আমি এই জন্যই এই আমাদের দর্শক শ্রোতা যে মানে বিরূপ মন্তব্য করছে, রাশেদ ভাই একটু মানে রাগান্বিত হয়েছে, এটা স্বাভাবিক। কেউ যদি ব্যক্তিগত আক্রমণ করলে এটা এরকম হয়। তবে ভাই, যে ভাই আপনি ভিডিওগুলি দেখছেন আমাদের লাইভ, আসলে কাউকে ব্যক্তিগত আক্রমণ করা উচিত না। এক একজনের দর্শন এক এক রকম থাকবে, আপনার দর্শন এক ধরনের, আর একজনের দর্শন আর একজনের। সুতরাং আপনি যদি কাউকে গালাগালি করেন সেটা ঠিক না। আসলে আপনি নিজেকে যদি একাই মনে করেন যে আপনি মুসলিম, এটা ঠিক না, বুঝছেন? তা আমরা সবাই কিন্তু যে কোনো বক্তব্য বা কোনো কমেন্ট করলে কমেন্টগুলি একটু ওষুধ আপনার সাম্যতার মধ্যে করা উচিত, ভদ্রলোকের মতো করা উচিত। যেহেতু সবাই শিক্ষিত আমরা, আপনার আদর্শ বা আপনার কথা আমাকে শুনতে হবে এরকম কোনো কথা না। সুতরাং আপনি আপনারটা বলেন, কিন্তু সেটা মাধুর্য ভাষায় বলেন, সেই হিসাবে আমরাও উত্তর দিতে আমাদের জন্য সহজ হয়। এটা আপনাকে বিতর্ক থাকবে স্বাভাবিক।
রফিক ভাই, রফিক ভাই আমি বলি, আমার রফিক ভাই আমার দর্শক এই আলামিন কি আল মামুন, ইনি বললেন যে মাসুদ ভাই বাক স্বাধীনতা বলতে কি বোঝেন, তাহলে আমি আপনাকে গালি দিয়ে আপনি মেনে নেন, দেখি আমার বাক স্বাধীনতা কেমন দেন। আপনি দেন, গালি দেন, সমস্যা নাই।
না
আচ্ছা, গালি দিলে তো আপনার সমস্যা, আমার কি সমস্যা?
না তবু না
আপনি গালি দেওয়া মানে কি?
না উনি উনি কিন্তু
মানে পরিচয় প্রকাশ পাওয়া, যে আপনি কোয়ালিটিটা সেখানে প্রকাশ পাবে।
হ্যাঁ সেটাই,
তো আমি আপনাকে কেন, আপনি দেন, আমি আপনাকে বাধা দেব না, আপনার স্বাধীনতা আছে, আপনি দেন।
সেটাই এটাই বললাম। এই জন্য আমি এটা বললাম যে এইগুলি আসলে আমাদের পরিহার করা উচিত, সবাইকে ধৈর্যশীল হওয়া উচিত।